হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nahar's Universe থেকে আমি কামরুন নাহার আজকে চলে আসলাম মজার একটা আচার নিয়ে। আচারটা আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তো চলুন শুরু করি। এখানে আমি একটা স্টিলের পাতিল নিয়ে নিছি। আচার বানানোর সময় আমি সব সময় স্টিলের পাতিল ব্যবহার করার চেষ্টা করি, তাহলে আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা কমে যায়। এখানে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। সবাই তো সরিষার তেল দিয়ে আচার বানায়, আমি সয়াবিন তেল দিয়ে বানাচ্ছি। আপনারা দেখেন কেমন হয়, আর নিজে ট্রাই করলে তখন বুঝতে পারবেন যে আসলে কেমন হয়। সরিষার তেলের আচারটা কিছুদিন যাওয়ার পর একটা তেল কাজটা গন্ধ আসে, কিন্তু সয়াবিন তেলের এটা হয় না। প্রথমে আমি দিয়ে দিলাম সরিষা। সরিষা দিয়ে গরম তেলের মধ্যে বাগারের মতো এটা সুন্দর একটা ফ্লেভার আসে সরিষার। এরপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে আমি গোল গোল করে কেটে নিছি। রসুন আর সরিষাটাকে তেলের মধ্যে আমি হালকা করে ভেজে নিব। হালকা বলতে যতটুকু ভাজতে হয় আপনাদেরকে আমি দেখাবো যে কতটুকু ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে দারুচিনি, লবঙ্গ, এলাচ সব মশলাই আমি দিব। আচারের মধ্যে এই ফ্লেভারটা সুন্দর হয়, তো আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। তবে গরম মশলার ফ্লেভারটা মানে সুন্দর আসে আচারের মধ্যে। রসুনটাকে এই পরিমাণ আমি ভেজে নিই। এবার কাঁচা আমগুলা দিয়ে দিলাম। এই আমটাকে আমি কেটে 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখছি, আর সেই পানির মধ্যে একটু হালকা লবণ আর একটু ফিটকিরি দিয়ে রাখছিলাম, তাহলে আমের টকটা একটু কমে যায় আর আচারটাও একটু শক্ত শক্ত হয়। এই আমটা আমি ভাপ দিয়ে নিয়ে একদম ডাইরেক্ট কাঁচা আমটাই দিয়ে দিচ্ছি। এখন আমি এই আমটাকে নেড়ে নিব আর আস্তে আস্তে এটার মধ্যে সব মশলা অ্যাড করতে থাকবো। এখানে আমি লবণ দিয়ে দিব। লবণ দিলে আমটা একটু নরম হয়ে যাবে। আমটা এমন হবে যে আস্ত থাকবে, আবার একটু ভাঙা ভাঙা হবে। এখানে আমি টেবিল চামচের 1.5 চামচ পরিমাণ লবণ দিয়ে দিছি। লবণটা আপনারা স্বাদ মতো দেবেন, যে যেমন লবণ খান, তবে আচারে একটু পারফেক্ট লবণ হইলে এটা ভালো হয় খেতে। এবার দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। যেহেতু এটা ঝাল হবে, মিষ্টি হবে, তো সেই ক্ষেত্রে আমি এখানে লাল মরিচের গুঁড়াটাই ইউজ করছি। এখানে 4 চামচের 3 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিছি আমি। এবার আমটাকে ভালো করে নেড়ে নিচ্ছি যেন সব মশলা আমের সব জায়গায় লেগে যায় সুন্দরভাবে।
এই আচারটা খেতে অনেক মজা হয়। এই আচারটা আমি বানাবো অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে। এটা নর্মাল ভিনেগারও আপনারা ইউজ করতে পারেন, তবে আমার কাছে অ্যাপেল সিডার ভিনেগার আছে, তাই আমি অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে দিব। মরিচটা অনেকটা মিলানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব চিনি। এখানে চিনিটাও স্বাদ মতো, আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন পরিমাণ চিনি দিয়ে দিবেন। এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যদি মিষ্টি কম খেতে চান তাহলে মিষ্টিটা কমিয়ে দিবেন, আর যদি বেশি খেতে চান আরেকটু তাহলে আরেকটু বেশি করে দিতে পারেন। তো এই আচারটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি অনেক মজা হয়। এটা দিয়ে দিচ্ছি আমি সরিষার গুঁড়া। আর সরিষা বাটা, সরিষার গুঁড়া এই জিনিসগুলো আচারের মধ্যে বেশি ভালো হয়, বেশি ভালো লাগে, আচারের ফ্লেভারটা সুন্দর হয়, টেস্টটা ভালো হয়। এবার দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়াটা আমি দুইবারে দিব, প্রথমে একবার একটু দিব, শেষে নামানোর আগে আবার একটু দিব, তাহলে ঘ্রাণটা বেশি স্ট্রং হবে। এখানে টেবিল চামচের 1 চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিছি আমি। এবার এই আমটাকে ভালো করে একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত, মানে সিদ্ধ হবে, ভিতরে একদম নরম হয়ে যাবে কিন্তু একটু আস্ত আস্ত থাকবে, এরকম পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো। আর চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কম থাকবে, যে পুরা বলক এসে যাবে, আবার আমটাও সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আমটা একদম ভেঙে যাবে না। এই আচারটা শুধু খেতেও মজা লাগে, আবার ডাল ভাতের সাথে মানে এত মজা লাগে যেটা বলার মতো না। আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তো ওদের জন্য আমি সবসময় এরকম করে আমের আচার বানাই। ছোট মানুষ বেশি টক খেতে পারে না, আবার বেশি ঝাল খেতে পারে না, তো এরকম করে বানাই যে ওরা ডাল ভাতে এত মজা করে খায়। আর পোলাওয়ের সাথে খেতে অনেক মজা লাগে, বিরিয়ানির সাথেও খেতে মজা লাগে, অনেকটা চাটনি টাইপের। তো এটা তবে খিচুড়ি দিয়ে খেতে তেমন বেশি মজা হবে না এই আচারটা, শুধু ডাল ভাত, পোলাও, বিরিয়ানি এটার সাথে বেশি মজা হয়। এই আমটাকে আমি এখন নরম হয়ে যাওয়া পর্যন্ত, মানে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে থাকব। 10 মিনিট রান্না করার পরে আচারের এই অবস্থা, তেলটা উপরে উঠে আসছে আর আমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এখানে ভিনেগার দিয়ে দিব, অ্যাপেল সিডার ভিনেগার, যেটা আপনারা নর্মাল ভিনেগারটা ইউজ করতে পারেন। আমার কাছে অ্যাপেল সিডার ভিনেগার আছে, তাই আমি এই অর্গানিক অ্যাপেল সিডার ভিনেগারটা দিয়ে দিচ্ছি। সিরকা ভিনেগার এই জিনিসগুলা আচারে দিলে আচারটা নষ্ট হয় না, অনেক দিন ভালো থাকে।
এখানে আমি হাফ কাপ পরিমাণ অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারের কাজ হচ্ছে একটা জিনিসকে ভালো রাখা, অনেকটা প্রিজারভেটিভের মতো কাজ করে। তো আপনারা অবশ্যই ভিনেগার, অ্যাপেল সিডার হোক, নর্মাল প্লেন ভিনেগার হোক, এটা দিয়ে রান্না করবেন, আচারটা বানাবেন, তখন দেখবেন যে আচারটা রোদ্রে না দিলেও নষ্ট হবে না। এই আমটাকে আমি আর একটু শুকনা শুকনা করব, এখানে বেশি একটু পানি পানি আছে, তো এটাকে আর একটু জাল দিব, তাহলে পানিটা শুকিয়ে যাবে। 4-5 মিনিটের মতো জাল দিব, এত বেশি না, কারণ এই আচারটা একটু নরম নরমই হবে। আর এই আচারটা বাচ্চারা, আমি আগেও বলেছি এখনও বলছি, বাচ্চারা খেতে এত বেশি পছন্দ করে। আবার আমি একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। লাস্টে পাঁচফোড়নের গুঁড়াটা দিলে ফ্লেভারটা ভালো হয়, আচারের যে একটা স্ট্রং ফ্লেভার এটা থাকে, তখন দেখা যায় যে আচার যে ফ্লেভারটা বেশি লাগে, এই আর কি। আপনারা প্রথমে না দিয়ে লাস্টেও একবার দিতে পারেন। তো আমি প্রথমে একটু দেই, যে বানানোর সময় ফ্লেভারটা আমাকে বুঝতে হবে যে কেমন হইতেছে, আর লাস্টে একটু দিলে ওটার ফ্লেভারটা আরও থাইকে যাবে, এই জন্যে আমি দুইবার দিই। আমটা একদম সিদ্ধ হয়ে গেছে আরও 5 মিনিট রান্না করার পরে। এটা যখন ঠান্ডা হবে তখন আবার ঘন হয়ে যাবে, কারণ এখন তাপের কারণে যেই পানি পানি আছে এটা একটু পাতলা দেখাচ্ছে, আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন জেলি জেলি হয়ে যাবে, তখন আরও বেশি মজা হবে। এই তো আমার আচারটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এখন আমের সিজন, সবাই ট্রাই করে দেখবেন যে কেমন হয়, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয় আপনাদের আচার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।